গাইজ, স্ক্রিনে যে মানুষটারে দেখছেন না, তার নাম হচ্ছে Apon khan। সে হচ্ছে বাংলাদেশে মোটামুটি যতগুলা টিকটক টিম আছে, কেন জানি আমার এই টিমটারে সবচেয়ে বেশি পরিমাণে ভালো লাগে।
ভাই আমার এই যে মোবারক ভাইয়ের এই একটা অটো, আরো দুইটা অটো আছে, ওই দুইটা ভাড়া দেয়। আর এটা যখন সময় পায় নিজে চালায়, আর না পাইলে এটাও ভাড়া দেয়। উনি ওনার কর্মস্থল থেকে যখন মন চায় আমাদের সাথে ভিডিও করে। আচ্ছা আসেন আরেকটা জিনিস দেখাই। এই যে আমার বন্ধুর দোকান। বন্ধু কি করো? আরে ঠিক আছে, কাজ করো। আমার বন্ধুর মন কিন্তু অনেক ভালো। আচ্ছা আরেকটা জিনিস দেখাই, এই যে এটা হচ্ছে আমার বন্ধুর দোকান। হ্যাঁ বন্ধু কেমন আছো? বন্ধু আমার খুব কাজ করতেছে। আচ্ছা আরেকটা জিনিস দেখাই আমি। এই যে আমার এই বন্ধু, এই যে যে কাজ করে। বন্ধু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আরেকটা জিনিস দেখাই, আর এই হচ্ছে আমাদের দোকান আর কি, আমি এখানে কাজ করি। এই হচ্ছে আমাদের ভাই, মানে আমার ভাই আর কি। তো ভাইয়ের এখানে কাজ করি, এই যে মোবাইল সার্ভিসিং এর আর কি, এখান থেকে কাজটা শিখি। ভাই সবাই সবার জায়গা থেকে কাজ করে, কেউ আর চুরি তো করে না, বুঝেন নাই? আর কেউ বাপের হোটেলেও খায় না, নিজের আর্নিং সোর্স করে নিজে ইনকাম করে নিজে চলে। ভাই কোনো কাজই আমি ছোট মনে করি না, বুঝছেন? কাজ করে যে বলেন কি রে তোর সারে যে অটো চালায়, জিনিসটা খুব খারাপ লাগে। উনি তো আর চুরি করে না, উনি কর্ম করে খায়, বুঝেন না? তো ভাই যে যার অবস্থান থেকে কাজ করে, যখন ভিডিও করা লাগে সবাই একসাথে এক হই, এক হয়ে টিম ওয়ার্ক বা ভিডিও করি। ভিডিও করার পরে আবার যে যে যার কাজে ব্যস্ত হয়ে যায়। আমি আশা করি যে পরেরবার থেকে আমার টিম মেম্বার বা আমার টিম মেম্বার যারা কাজ করে, যেই যেই কাজই করে, কোনো কাজকে ছোট করে দেখবেন না, আর তার কর্মকেও ছোট করে দেখবেন না। আসসালামু আলাইকুম।
এই টিমটার নাম হচ্ছে কালাবিলাই টিম। এখন তারা কিন্তু নর্মালি টিকটক ভিডিও বানায়, টিকটক ভিডিও বানায়, প্লাস ইদানিং ইউটিউবেও টুকটাক ভালো কন্টেন্ট ছাড়া শুরু করছে। গাইজ, আমরা তো নর্মালি একটা মানুষ যখন হচ্ছে নেগেটিভ কিছু করে, তারা কিন্তু মানে পা দিয়ে টেনে নিচে নামানোর চেষ্টা করি। কেননা মনে করেন নেগেটিভ জিনিস যত বেশি পরিমাণে সমালোচনা করা হবে, সে নিজেকে শুধরায় ফেলবে। কিন্তু বাংলাদেশে এমন একটা পর্যায়ে মানে নেগেটিভিটি ছাড়া মানে ভাইরাল হওয়া জিনিসটা একেবারে সম্ভব হয় না, যে কারণে কিছুদিন পরপরই দেখা যায় প্রচুর মানুষ বিভিন্ন নেগেটিভ কাজকাম করে ভাইরাল হয়ে যায়। তো গাইজ, এই যে ভাইরালের যুগে এসেও এই যে Apon khanদের যে টিম, এই টিমটাকে আমি স্যালুট জানাই। কেননা একবার যারা ভাইরাল হয়ে যায় ওদের ভাই অ্যাটিটিউডই থাকে অন্য লেভেলের। কিন্তু এই টিমটারে দেখেন, জাস্ট একবার দেখেন, প্রত্যেকটা মানুষ কিন্তু স্ব স্ব জায়গায় মানে এখনো পর্যন্ত অনেস্টলি তাদের পেশা প্লাস মনে করেন তাদের ইনকাম, প্রত্যেকটা জিনিস মনে করেন তুলে ধরতেছে। গাইস, নর্মালি অনেকে বলে যে টিকটক হচ্ছে ওমর অন ফায়ার, সে নাকি একটা ব্র্যান্ড, যথেষ্ট ভালো কন্টেন্ট বানায়, অ্যাটিটিউড মার্কা টিকটকের অনেক ভিডিও আছে, কিন্তু তারপরও মনে করেন তার মধ্যে একটা জিনিস কি, মানে মানুষের সমালোচনা করে ট্রেন্ডিং এ থাকার যে ব্যাপারটা, সে হচ্ছে এই ব্যাপারটারে কাজে লাগায়। এটা খুব একটা ভালো লাগে না ব্যাপারটা আমার। যাই হোক, এরপরে যদি বলি টিকটকার অপু ভাই, ভাই উনি তো কি বলবো, ভাল লাগে মানুষটারে। কি জন্য ভাল লাগে ভাই? পাগলামি করুক ছাগলামি করুক, সে কিন্তু মানে একটা নর্মাল একটা ফ্যামিলি থেকে এখন মোটামুটি, আরে ভাই কি দেখতেছেন না বাইরের দেশে হচ্ছে কি যেন গাভী না কি বলে, যাই হোক, তার একটা গার্লফ্রেন্ড নিয়ে কত সুন্দর সুন্দর দামি দামি জায়গায় গিয়ে ভিডিও বানাইতেছে। তো এদিক থেকে সে সাকসেস। কিন্তু এইভাবে মানে বউ তো সবাই ব্যবসা করে, উনি হচ্ছে গার্লফ্রেন্ড ব্যবসা করে। যাক, এই ধরনের মানুষ টিকটকার টিকটকারই থাকবে। এরপরে যদি আপনার প্রিন্স মামুনের কথা বলি, যাক একটা জিনিস ভালো লাগে যে রঙিন রঙিন চুল পরতো না কয়দিন আগে, একটা চুল হচ্ছে সবুজ, একটা চুল টিয়া কালার, এক মাস পরে সাদা। এই পাগলামিটা কিছুটা হলেও কমছে তার সেলুন ব্যবসা দিয়ে। মানে একটা সময় বউ ব্যবসা করছে, এরপরে সেলুন ব্যবসাতে নামছে। যাক মোটামুটি কি বলবো, করুক যা ইচ্ছা। টিকটকারদের তো মনে করেন মান সম্মান টান সম্মান কিছু থাকে না, তারা ওইগুলো নিয়েই পড়ে থাকে। যাও, এত এত সাপরি টাইপের কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যেও ভাই এই টিমটারে যে আমার কি পরিমাণে ভাল লাগে, আমার মনে হয় না শুধু আমারই ভাল লাগে, বাংলাদেশে অনেক মানুষ এই টিমটারে সাপোর্ট করে বর্তমানে। তাদের প্রত্যেকটা কন্টেন্ট যেরকমই হোক গাইস, অনেক কন্টেন্ট ক্রিয়েটরই আছে ভালো ভালো কন্টেন্ট বানায়, ভালো ফানি ভিডিওর কন্টেন্ট বানায়, কিন্তু ভাই তাদের কন্টেন্টেতে মোটামুটি অনেক শিক্ষণীয় ব্যাপার যেরকম থাকে, ব্যাপক পরিমাণে বিনোদনও থাকে। আর সবচেয়ে ভালো লাগার যে ব্যাপারটা, তারা প্রত্যেকটা মানুষই একেবারে সাদাসিধা মানুষ। একটা মানুষ ভাইরাল হয়ে গেলে যে ইগো অ্যাটিটিউড, মানে অন্যরকম একটা, এই যে একটা কয়দিন আগে তরমুজ ব্যবসায়ী দেখছেন না ভাই, তরমুজ ব্যবসায়ী করে সে ভাইরাল হয়ে গেছে। সে দেখলাম 2 দিন আগে একটা ইন্টারভিউতে বলতেছে যে সাকিব খান যদি আমার দিকে একটু ভালো নজরে তাকায় আমি অনেক দূরে চলে যেতে পারবো। সাকিব খান তার দিকে কোন জিনিসটা দেখে তারে হচ্ছে তার দিকে তাকাবে, আমি এই জিনিসটা বুঝি না। ভাইরাল হলে যে এইরকম মানে বিশাল কিছু নিজের ভাবা শুরু করে দেয়, এই ধরনের মানুষ ফালতু টাইপের মানুষ। তো ওইখান থেকে এসে টিকটকারদের জেনারেশন বলেন, মানে আমাদের জেনারেশনে এসে মানুষ সামান্য একটু ভাইরাল হওয়ার পরে যে ইগো অ্যাটিটিউডটা দেখায়, এই পাঁচটা ভাই, ভাই আপনি যদি ভিডিওটা দেখে থাকেন আপনাদের আমি রেসপেক্ট জানাই। প্রত্যেকটা মানুষ স্ব স্ব কর্মস্থানে, মানে একজন হচ্ছে স্ট্রিট ফুডের দোকানদার, তারপর হচ্ছে আরেকজন হচ্ছে আপনার আপন, যে উনি হচ্ছে মোবাইল ফোনে মেকানিকের কাজ করে, তারপর হচ্ছে একজন হচ্ছে স্যারের যে রোলটা প্লে করে উনি হচ্ছে মূলত ইজি বাইক চালায়, তারপর হচ্ছে আর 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 আরেকজন হচ্ছে কাপড়ের শোরুমে কাজ করে। মানে প্রত্যেকটা মানুষই তার স্ব স্ব অবস্থানে তাদের কর্মক্ষেত্রটা ঠিক রেখে পাশাপাশি এই কাজগুলো করে। যেখানে আমরা দেখি যে একবার যদি ভাইরাল হয়ে যায়, ভাই কোন ফ্যামিলিতে আসছে, এই যে আপনার হচ্ছে মামুন, টিকটকার মামুন, উনি কিন্তু, উনি বলতেছি সম্মান দিয়ে বলতেছি, উনি কিন্তু মনে করেন ঢাকায় একটা বস্তিতে বড় হয়েছে, বস্তিতে বড় হওয়ার পরে এখন বর্তমানে কি ভাবটা দেখায় ভাই, মানে তার ধারে কাছে যাওয়া যায় না, এত ইগো অ্যাটিটিউড দেখায়। তারপর হচ্ছে এই যে অপু ভাই, যে মানে সে ল্যাম্বরগিনি নিয়ে, ল্যাম্বরগিনি হলে আমরাও ভাব নিতাম, কিন্তু তাই বলে এরকম করতাম না মানে গাইস। মানে ভাইরাল হয়ে যাওয়ার পরে নিজের যে যে ইগো অ্যাটিটিউড এত এত এত, এইগুলা উচিত না। ভাইরাল মানুষজন করে, একটা মানুষ বয়কটও মানুষজনই করে। মানে হয় কি পাগলামি সাগলামি জিনিসটা মানুষ বেশি পরিমাণে বিনোদন নেয়, এই কারণে হচ্ছে এই ধরনের টিকটকার অপু বলেন মামুন বলেন এই টাইপের মানুষজন হচ্ছে মানে ভাইরাল হওয়ার সুযোগটা পায়। আর এই সুযোগটারে কাজে লাগায় কারা শুনবেন, মানে নতুন নতুন পুরান পাগল তো গেছে, নতুন নতুন যারা পাগল সাজার চেষ্টা করে ওই টাইপের মানুষ এই সুযোগটা কাজে লাগায়, জানে যে একটু নেগেটিভ কিছু করলে বাংলাদেশের মানুষ হচ্ছে এটার একদম ট্রেন্ডিং এ নিয়ে চলে আসবে। এই যে একটা মেয়ে আছে না, এই যে আপনার কি যেন বলে, এই যে আইফোন 14 ইউজ করি এরকম টাইপের কন্টেন্ট গুলো বানায়, ভাই কি খাইস্টে মার্কা মেয়ে। যাক হ্যাঁ, ওইটা আমি বাদ দিলাম, ওটার কথা বলতে, ওটা নিয়ে আমার কথা বলতে ইচ্ছা করে না। মানে একটা মানুষের তো কি বলবো, কিউট টাইপের মানুষের তো মানে একটা ফেসে কিউটনেস থাকে, বয়সে কিউটনেস থাকে। একটা খাইস্টে মার্কা মহিলা, ওই মহিলা এসে কোনো কাম নাই কাজ নাই, এই যে এই টাইপের কাজ কাম কন্টেন্ট বানায়। সেই ক্ষেত্রে এত এত উল্টাপাল্টা কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে এইরকম একটা মানে এই ধরনের সাদা সিধা মানে ভাইরাল হওয়ার পরেও এই সাদা সিধা যে ব্যাপারের যে এই কন্টেন্ট ক্রিয়েটর গ্রুপটা, এই গ্রুপটা সত্যি আমি মনে করি যে ভাই বাংলাদেশের মানুষের মন কেড়ে নিয়েছে। তাদের কন্টেন্ট গুলো যেরকম ভালো লাগে, প্লাস মনে করেন তাদের সাদা মাটা ব্যাপারগুলো এগুলোরও বেশি ভালো লাগে। তো গাইস টিকটকে তো অনেকে অনেকের ফ্যান মানে ফলো করেন, আপনাদের আমি ওদের কথা বাদ দিলাম, আপন খানদের যে টিমটা কালাবিলাই, এই টিমটাকে পার্সোনালি আপনাদের কেমন লাগে? আমি গাইস তাদেরকে পার্সোনালি অ্যাপ্রিসিয়েট করতেছি যে আপনারা এরকম টাইপের কন্টেন্ট আরো বানায় যান, এরকম টাইপের কন্টেন্ট আরো বানায় যান, আমরা যথেষ্ট বিনোদন পাই। সবচেয়ে ভালো লাগা কোনটা, যে আপনাদের মধ্যে কোনো ইগো অ্যাটিটিউড নাই, যে যার কর্মস্থানে থেকে যেভাবে মনে করেন এই এত কিছু হ্যান্ডেল করেন, এদিক থেকে আপনাদের রেসপেক্ট, সত্যি এদিক থেকে আপনাদের রেসপেক্ট। আপনারা এই টাইপের কন্টেন্ট আরো বানাইতে থাকেন। তো গাইস এই ছিল আজকে ওনাদের নিয়ে হচ্ছে আমার ভিডিওটা। আমার মানে নিজের জায়গা থেকে মনে হয়েছে করা প্রয়োজন। একটা মানুষ ভালো কাজ করলে তাকে অ্যাপ্রিসিয়েট করা প্রয়োজন। সবসময় যে নেগেটিভ করছে তারা নিয়ে ভিডিও বানাবো কয়টা ভিউর জন্য, এই জিনিসটা করা চাইতে মাঝে মধ্যে ভালো কাজ যে করতেছে তাদেরকেও অ্যাপ্রিসিয়েট করা প্রয়োজন আছে। তো গাইস আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই গ্রুপটার কন্টেন্ট গুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, টাটা।